আসসালামু আলাইকুম। ইসলাম ও ইতিহাস চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, আপনার হাতে থাকা স্মার্টফোনের ক্যামেরা, সকালে পান করা কফি আর আধুনিক হাসপাতালের মধ্যে মিল কোথায়? হয়তো ভাবছেন, এগুলোর মধ্যে আবার মিল কিসের? মিলটা হলো এদের সে করে। এই সবগুলো ধারণার জন্ম হয়েছিল ইসলামের স্বর্ণযুগে, যখন ইউরোপ ছিল অন্ধকারে ঢাকা, তখন মুসলিম বিশ্ব ছিল জ্ঞান বিজ্ঞানের আলোয় আলোকিত। আজ আমরা ডুব দেব ইতিহাসের সেই সোনালী অধ্যায় এবং জানব মুসলিমদের সেরা দশটি আবিষ্কার সম্পর্কে, যা আজকের বিশ্বকে এই রূপে গড়তে সাহায্য করেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার দশ, অ্যালজেব্রা বা বীজগণিত। আমাদের তালিকার দশম স্থানে আছে গণিতের এক বিপ্লবী শাখা অ্যালজেব্রা। নবম শতকে বাগদাদের হাউস অফ উইজডম বা বুদ্ধিবৃত্তিক কেন্দ্র, এটি একটি বিখ্যাত গ্রন্থাগার। এখানে গণিতবিদ মোহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি তার বিখ্যাত বই আল জাবার ওয়াল মুকাবালা রচনা করেন আটশো বিশ খ্রিস্টাব্দে। আল জাবর শব্দ থেকেই আজকের অ্যালজেব্রা শব্দটি এসেছে। তিনি শুধু সংখ্যা নয়, অজানা রাশিকে প্রতীক দিয়ে সমাধান করার পদ্ধতি তৈরি করেন, যা ছাড়া আজকের বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, এমনকি কম্পিউটার প্রোগ্রামিংও অকল্পনীয়। নাম্বার নয়, ক্যামেরা ও অপটিক্স বা আলোকবিজ্ঞান। আপনি কি জানেন আধুনিক ক্যামেরার মূল নীতি কে আবিষ্কার করেছিলেন? তিনি হলেন একাদশ শতকের মুসলিম বিজ্ঞানী ইবনে আল হাইথাম। তিনি প্রথম প্রমাণ করেন যে আমরা কোনো বস্তু তখনই দেখি যখন সেই বস্তু থেকে আলো আমাদের চোখে এসে পড়ে, চোখ থেকে আলো গিয়ে বস্তুর ওপর পড়ে না, যা ছিল তৎকালীন গ্রিকদের ধারণা। তিনি ক্যামেরা অবস্কিউরা বা পিন হোল ক্যামেরার কার্যকারিতা ব্যাখ্যা করেন, যা ছিল ফটোগ্রাফির পথে প্রথম ধাপ। তার লেখা কিতাব আল মানাজির বা বুক অফ অপটিক্স আলোক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিল। নাম্বার আট, সার্জারি ও আধুনিক চিকিৎসাশাস্ত্র। দশম শতকে স্পেনের কর্ডোবায় জন্ম নেওয়া আবুল কাশিম আল জাহারাউইকে বলা হয় সার্জারির জনক। তিনি প্রায় দুইশোটি সার্জিক্যাল যন্ত্র আবিষ্কার করেন, যার মধ্যে রয়েছে স্ক্যালপেল, ফোরসেপস ও সুচার বা সেলাইয়ের জন্য পশুর অন্ত্র থেকে তৈরি সুতো, ক্যাটগাট, যা আজও ব্যবহৃত হয়। তার লেখা তিরিশ খণ্ডের বিশ্বকোষ আল তাসরিফ পরবর্তী পাঁচশো বছর ধরে ইউরোপের মেডিকেল কলেজগুলোতে প্রধান পাঠ্য বই ছিল। নাম্বার সাত, হাসপাতাল বা বিমার স্থান। প্রাচীন বিশ্বে চিকিৎসার ব্যবস্থা থাকলেও আজকের মতো হাসপাতাল বা হসপিটালের ধারণা প্রথম আসে মুসলিম বিশ্ব থেকে। নবম শতকে বাগদাদে খলিফা হারুন আল রশিদের সময় প্রথম পাবলিক হাসপাতাল বা বিমারস্থান প্রতিষ্ঠিত হয়। এই হাসপাতালগুলোতে আলাদা আলাদা ওয়ার্ড ছিল বিভিন্ন রোগের জন্য, ছিল নিজস্ব ফার্মেসি, লাইব্রেরি এবং মেডিকেল ছাত্রছাত্রীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা ছিল। নাম্বার ছয়, বিশ্ববিদ্যালয়।
বিশ্বের প্রথম ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন জানেন? একজন নারী। আটশো উনষাট খ্রিস্টাব্দে মরক্কোর ফেজ শহরে ফাতিমা আল ফিহরি নামের একজন মুসলিম নারী প্রতিষ্ঠা করেন আল কারাউইন বিশ্ববিদ্যালয়। এটি আজও বিশ্বের প্রাচীনতম এবং নিরবিচ্ছিন্নভাবে চালু থাকা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এর কিছুদিন পরেই মিশরের কায়রোতে প্রতিষ্ঠিত হয় আল আজহার বিশ্ববিদ্যালয়। নাম্বার পাঁচ, রসায়নশাস্ত্র বা কেমিস্ট্রি। অ্যালকেমি থেকে আধুনিক কেমিস্ট্রি বা রসায়নের রূপান্তরের পথিকৃত ছিলেন জাবির ইবনে হাইয়ান। তাকে রসায়নের জনক বলা হয়। তিনি প্রথম গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষার উপর জোর দেন। ডিস্টিলেশন, ক্রিস্টালাইজেশন, অক্সিডেশনের মতো অনেক মৌলিক প্রক্রিয়া তিনি আবিষ্কার করেন এবং সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিডের মতো গুরুত্বপূর্ণ রাসায়নিক তৈরি করেন। নাম্বার চার, উড়ন্ত যান বা ফ্লাইং মেশিন। লিওনার্দো দা ভিঞ্চিরও প্রায় ছশো বছর আগে নবম শতকে স্পেনের আব্বাস ইবনে ফিরনাস প্রথম আকাশে ওড়ার চেষ্টা করেন। তিনি কাঠ এবং পাখির পালক দিয়ে একটি যন্ত্র তৈরি করে কর্ডোবার একটি পাহাড় থেকে উড়াল দেন এবং বেশ কিছুক্ষণ বাতাসে ভেসে থাকতে সক্ষম হন। যদিও নামার সময় তিনি আহত হয়েছিলেন, কিন্তু তার এই প্রচেষ্টা বিমান চালনার ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। নাম্বার তিন, কফি। আপনার আমার প্রিয় পানীয় কফির জন্ম মুসলিম বিশ্বে। কিংবদন্তি অনুযায়ী ইথিওপিয়ার এক মেষপালক প্রথম কফি বিনের প্রভাব লক্ষ্য করেন, কিন্তু পানীয় হিসেবে এর প্রসার ঘটে ইয়েমেনের সুফিদের হাত ধরে। তারা রাতের বেলা ইবাদতে সজাগ থাকার জন্য কফি পান করতেন। পঞ্চদশ শতকের মধ্যে কফি মক্কা, কায়রো এবং ইস্তাম্বুলে ছড়িয়ে পড়ে এবং পরে ইউরোপে পৌঁছায়। নাম্বার চার, মানচিত্র ও ভূগোল বা কার্টোগ্রাফি। মধ্যযুগের সবচেয়ে নিখুঁত বিশ্ব মানচিত্রটি তৈরি করেছিলেন দ্বাদশ শতকের মুসলিম ভূগোলবিদ মোহাম্মদ আল ইদ্রিসি। সিসিলের রাজা দ্বিতীয় রজারের জন্য তিনি এই মানচিত্রটি তৈরি করেছিলেন, যা টাবুলা রোজারিয়া নামে পরিচিত। এই মানচিত্রে তিনি তৎকালীন পরিচিত বিশ্বের বিস্তারিত এবং আশ্চর্যজনকভাবে সঠিক বর্ণনা দেন, যা পরবর্তী কয়েক শতাব্দী ধরে নাবিক ও অভিযাত্রীদের পথ দেখিয়েছে। নাম্বার এক, অ্যালগোরিদম ও কম্পিউটার বিজ্ঞানের ভিত্তি। আমাদের তালিকার প্রথমেই আবারও ফিরে আসছেন আল খাওয়ারিজমি। তার নাম থেকেই অ্যালগোরিদম বা অ্যালগোরিদম শব্দটি এসেছে। অ্যালগোরিদম হল ধাপে ধাপে কোনো সমস্যার সমাধানের পদ্ধতি, যা আজকের কম্পিউটার প্রোগ্রামিং এবং সফটওয়্যারের মূল ভিত্তি। তিনি যেভাবে গাণিতিক সমস্যার সমাধানের নিয়মাবলী সাজিয়েছিলেন, সেই ধারণায় আজকের ডিজিটাল বিশ্বকে সম্ভব করেছে। তো বন্ধুরা, এই ছিল মুসলিম সভ্যতার সেরা দশটি আবিষ্কার, যা আমাদের আজকের বিশ্বকে দিয়েছে আধুনিকতার ছোঁয়া। এটা ইতিহাসের এক ক্ষুদ্র অংশ মাত্র। ইসলামের স্বর্ণযুগ ছিল জ্ঞান, সহনশীলতা এবং আবিষ্কারের এক অভূতপূর্ব সময়, যা কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতির জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক আশীর্বাদ স্বরূপ। আপনার কোন আবিষ্কারটি সবচেয়ে অবাক লেগেছে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ইসলাম ও ইতিহাসের আগামী পর্বে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।